নমস্কার, আমি হস্তরেখা বিশেষজ্ঞ শ্রী রামচন্দ্র শীল। আজকে আলোচনা করে দেখিয়ে দেবো হাতের মধ্যে থাকা বিবাহ রেখাকে নিয়ে। এই বিবাহ রেখায় আপনার নিজ জীবনের মধ্যে সুখ, শান্তি, দুঃখ, দুর্দশা এই সমস্ত কিছুর ইঙ্গিত দিয়ে থাকে। ভালো জীবনসঙ্গী পেলে সুখে দুঃখে কাটানো যায়, কিন্তু জীবনসঙ্গী যদি আপনার খারাপ হতে দেখা যায়, জীবন যেন নরক হয়ে যায়। তো চলুন আজকে আলোচনা করে দেখিয়ে দেবো আপনার হাতের মধ্যে থাকা বিবাহ রেখা কেমন থাকলে কি কি হতে দেখা যাবে, কবে আপনার বিবাহ হতে পারে, কার সঙ্গে আপনার বিবাহ হতে পারে, লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ হবে, এর সঙ্গে জীবনসঙ্গী আপনার কেমন হতে পারে, যাকে ভালোবাসেন তাকেই কি পেতে পারেন, বিবাহর মধ্যে ডিভোর্স অর্থাৎ বিচ্ছেদের কি কোনো যোগ রয়েছে, এছাড়াও থানা কোর্ট জর্জরিত হবার কি কোনো যোগ রয়েছে। চলুন এই ভিডিওতে পুরোপুরিভাবে আলোচনা করে দেখিয়ে দেব। আর যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখিয়ে নেবেন পুরোপুরিভাবে, তারা কিন্তু এই নাম্বার অর্থাৎ 8167366183 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। বুকিং প্রসেস ফলো করিয়ে নিজের হাত থেকেই কিন্তু আপনারা নিজেরা দেখিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তবে অবশ্যই বলবো বুকিং প্রসেস ফলো করিয়ে দেখাতে হবে। চলুন দেখা যাক আজকের মধ্যে এই বিবাহ রেখা কেমন কি থাকলে কি কি হতে পারে। চলুন তার জন্য একটি নতুন ছবি কেনার ব্যবস্থা করছি। দেখুন, এখানে আমি আলোচনা করার ব্যবস্থা করব আপনার হাতের মধ্যে দিয়ে কবে আপনার বিবাহ হতে পারে। সব ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, কবে আপনার বিবাহ হতে পারে, তার জন্য কি নেব, এই যে এই টোটাল অংশটাকে দেখব, ঠিক আছে? কনিষ্ঠা আঙ্গুল দেখতে পাচ্ছেন বা কেনি আঙ্গুল বা কড়ি আঙ্গুল যেটাকে বলে থাকি, এই আঙ্গুলের নিচে এইটাকে বলছে বুধ পর্বত। বুধ পর্বতের পাশে দেখবেন এখানে বেশ কিছু রেখা রয়েছে, ঠিক আছে? যেমন এক্সাম্পল স্বরূপ আপনাকে দেখিয়ে দেওয়ার জন্য আমি বলছি, দেখুন এই হাতের মধ্যে বেশ কিছু কিন্তু কি রয়েছে, রেখা রয়েছে। এই সকলকে কিন্তু আমরা বিবাহ রেখা বলে ধরে নিয়ে থাকি। তো চলুন দেখা যাক এই হাতের মধ্য দিয়ে যে কেমন থাকলে কি কি হতে দেখা যাবে, ঠিক আছে? চলুন দেখাই যাক। তো সর্বোপরি এই পর্যায়টিকে আমরা টোটালটাই কিন্তু 50 বছর ধরে নেব এই পর্যায়টিকে। এইবার আপনার দেখুন যে হাতের মধ্যে বিবাহ রেখা কোন সময় উদিত হয়েছে। হাতের মধ্যে থাকা সব থেকে ডিপ মাংসালো বড় দৈর্ঘ্যের যে রেখা সেটাকে কিন্তু বিবাহ রেখা ধরে নেবো। যেমন এক্সাম্পল স্বরূপ দেখুন, এখানে ছোট একটি রেখা, এটাও ছোট একটি রেখা, এইটা কিন্তু সব থেকে বড় দেখাচ্ছে। হাতের মধ্যে এইটি কিন্তু বড় এবং ডিপ দেখাচ্ছে, তো আমি ধরে নেবো এটাকে বিবাহ রেখা। এই হিসেবে আপনার দেখুন সেই বিবাহ রেখাটি কোন সময়ের মধ্যে উদিত হয়েছে। তাহলে কি বললাম, বিবাহ রেখাটি কোন সময়ের মধ্যে উদিত হয়েছে। এক্সাম্পল স্বরূপ এটি আপনার হৃদয় রেখা। হৃদয় রেখার কাছাকাছিতে আপনার যদি বিবাহ রেখা থাকে তাহলে তাদের কম বয়সের মধ্যে বিবাহ হতে দেখা যায়, অতি অল্প বয়সের মধ্যে বিবাহ হতে দেখা যায়। যদি দেখা যায় কনিষ্ঠানক, এটা তাই তো গোড়ার অংশ, গোড়ার অংশের কাছাকাছি আপনার দেখা যাচ্ছে কি বিবাহ রেখা উদয় হয়েছে, এইখানে না উদয় হয়ে এইখানে উদয় হয়েছে। এদের কিন্তু দেরি করে বিবাহযোগ হইতে দেখা যায়। আবারও বলছে দেরি করে বিবাহযোগ হইতে দেখা যায়। এক্সাম্পল স্বরূপ এটাকে যদি টোটালটাকে অর্ধেক করে নিই, তো এই পর্যায় থেকে যদি আপনার বিবাহ রেখা উদয় হয়, সব থেকে বড় দৈর্ঘ্যের যে রেখাটি সেটি বিবাহ রেখা ধরে নেবেন। এই পর্যায়ে যদি আপনার বিবাহ রেখা উদয় হয়, ধরে নেবেন এটা 25-27-এর মধ্যে মধ্যে আপনার বিবাহযোগ আসতে চলেছে। 25-27-এর মধ্যে মধ্যে অর্ধেক করুন এবং দেখুন, বুঝতে পেরেছেন? আপনি না বুঝতে পারলে অবশ্যই দেখিয়ে নেবার ব্যবস্থা করুন। যদি এটি অর্ধেকের আশেপাশে রয়েছে দেখাচ্ছে, তো আপনি ধরে নিতে পারেন যে আপনার 25 থেকে 27-এর মধ্যে মধ্যে বিবাহযোগ সম্পন্ন হতে চলেছে। আর যদি দেখা যায় এটা তার পূর্বে, ঠিক আছে, এটা এই অর্ধেকের অনেকটাই পূর্বে উদয় হয়েছে, তো ধরতেই পারবেন 25-এর আগে, সেটা হতে পারে 20, 22, কন্ডিশনের উপর ভিত্তি করে, 18-তেও হলে হতে পারে, কন্ডিশনের উপর ভিত্তি করে। অনেকটা কাছে হলে 18-20-র মধ্যে, অনেকটা দেরি করে বা এই হাফের কাছাকাছিটা হলে এটা 20-22-কে বোঝানো হয়ে থাকছে, হাফকে ক্রস হয়ে গেলে 27, 28, 30-কে বোঝানো হয়ে থাকছে, এটা একেবারে দূরত্বের মধ্যে থাকলে সেটা 35 অবধি বোঝানো যেতে পারে, ঠিক আছে। তো এই হিসেবে কিন্তু আমরা বিবাহ রেখা কোন সময়ের মধ্যে আপনার বিবাহযোগ হতে পারে সেটি কিন্তু আনুমানিক ধরে নিতে পারি। চলুন এই ভিডিও এই তো বুঝতে পারলাম, এই হাতটিকে আমি নিয়ে পড়বার ব্যবস্থা করছি। যেমন বিবাহ রেখার পূর্বে এনার রেখা রয়েছে, বিবাহের আগে এনার কিন্তু প্রেমযোগ বা প্রেমে সংযুক্ত হবার মতো যে যোগ সেটা কিন্তু আসতে চলেছে নিশ্চয়ই। এটা যেমন এক্সাম্পল স্বরূপ আমি যদি টোটালটাকে 50 বছর ধরে ফেলি, এটা যেমন উদয় হয়েছে, এক্সাম্পল স্বরূপ এটা যেমন উদয় হয়েছে, এটা মোটামুটি 28 টু 30-এর মধ্যে মধ্যে উদয় হয়েছে, সেই সময়ের মধ্যে মধ্যে এই জাতকের বিবাহযোগ অনুষ্ঠিত হতে শুরু করবে। বুঝতে পেরেছেন? আপনারাও নিজেরাও কিন্তু অনুমান করতে পারেন কোন সময়ের মধ্যে বিবাহযোগ আপনার হতে পারে। আবারও বলছি, এইটি হৃদয় রেখার কাছে তৈরি হলে তাদের অল্প বা তাড়াতাড়িতে বিবাহযোগ হতে দেখা যায়। সব থেকে বড় দৈর্ঘ্যের বিবাহ রেখা যদি থাকতে দেখা যায়, অল্প তাড়াতাড়ি বা অল্প বয়সের মধ্যে তাদের বিবাহ যোগ হবার মতো যে যোগ সেটা আসতে দেখা যায়, বা বিবাহ হবার মতো যে ব্যাপার সেটা কিন্তু আসতে দেখা যায়। আর এইটা যদি দেরি করে অর্থাৎ কনিষ্ঠনাকের কাছাকাছিতে উদয় হতে দেখা যায়, মানে অনেকটা গ্যাপ নিয়ে ফেলেছে, নিশ্চিতভাবে তাদের কিন্তু দেরি করে বিবাহ হবার যে যোগ সেটা কিন্তু অনুষ্ঠিত হতে দেখা যায়। মানে বুঝতে পেরেছেন এই প্রথম যে কোশ্চেন ছিল তার উত্তরটি। এবার চলুন নেক্সট কোশ্চেনে যাওয়া যাক, কার সঙ্গে আপনার বিবাহ হতে পারে সেই কোশ্চেনের অ্যান্সারটা কি। আপনি এই যেমন এটাকে আমি ধরে নেব, যাকে ভালোবাসেন তাকে কি পেতে পারেন আপনি? তো চলুন সেই বিষয় নিয়ে আলোচনা করি। তো যদি দেখা যায় আপনার হাতের মধ্যে আপনার বয়স অনুসারে, আবার বলছি এই রেখাটি কিন্তু বয়স অনুসারে দেখা হয়ে থাকে, ওকে। তো ভালোভাবে দেখবেন, ভালোভাবে বোঝবার জন্য বলছি, দেখবেন এই জুপিটার মাউন্টে ভালো চিহ্ন থাকলে তারা ভালোবাসার মানুষকে পেতে দেখা যায়। ভালো চিহ্ন থাকা দরকার, সর্বদা না, তার পাশাপাশি আরও কন্ডিশন থাকা দরকার। অর্থাৎ বৃহস্পতি পর্বত যদি ভালো সাইন থাকে নিশ্চিত তাদের ভালোবাসার মানুষকে পেতে দেখা যায়, ঠিক আছে, বেশিরভাগ ক্ষেত্রে। নেক্সট, এর পাশাপাশি দেখবো আমাদের বিবাহ রেখা কেমন কি রয়েছে। এক্সাম্পল স্বরূপ আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য বলছি, আপনার বয়স ধরে নেন যে মোটামুটি 18 থেকে 22-এর মধ্যে, সেক্ষেত্রে 18 থেকে 22-এর মধ্যে দেখবেন কম বয়সের মধ্যে একটা বড় দৈর্ঘ্যের বিবাহ রেখা উদয় হয়েছে। অর্থাৎ কি বোঝানো হচ্ছে, হৃদয় রেখার কাছাকাছিতে এইটাই আপনার চলে গেল হৃদয় রেখা, হৃদয় রেখার কাছাকাছিতে বড় দৈর্ঘ্যের বিবাহ রেখা রয়েছে। যদি থাকতে দেখা যায় তাহলে ভেবে নেবেন যার সঙ্গে প্রেম রয়েছে তার সঙ্গেই বিবাহ হওয়ার প্রবণতা, তাকেই বিবাহ হওয়ার প্রবণতা, ঠিক আছে, তার সঙ্গেই প্রেম করে বিবাহ হওয়ার প্রবণতা থাকতে দেখা যাচ্ছে। আর যদি দেখা যাচ্ছে যে আপনার কি যে নেই, 18-20 বছর বয়স বর্তমানে এই বিবাহ রেখাটি একটু দূরে উদয় হয়েছে, তাহলে ভেবে নেবেন তার সঙ্গে বিবাহ হবে না, তার সঙ্গে না বিবাহ হওয়ার প্রবণতা, বিবাহ হলে বিচ্ছেদে রূপান্তরিত হওয়ার প্রবণতা। বুঝতে পেরেছেন? তাহলে ক্লিয়ার করে বুঝতে পেরেছেন? আর যেমন এক্সাম্পল স্বরূপ বোঝানোর জন্য বলছি, আপনার এই টাইমের মধ্যে বোঝানো হচ্ছে যে 25 থেকে 28 বছর বয়স, এক্সাম্পল স্বরূপ। তো 25 থেকে 28-এর মধ্যে দেখুন বিবাহ রেখা উদয় হয়েছে কিনা, এরকম জায়গার মধ্যে উদয় হয়েছে কিনা। যদি উদয় হয়, যার সঙ্গে প্রেম করছেন তার সঙ্গে বিবাহ হওয়ার প্রবণতা। মানে যে বয়স অনুসারে আপনার বর্তমান বয়স রয়েছে সেই বয়স অনুসারে যদি বিবাহ রেখা উদয় হয়, তার 1-2 বছরের গ্যাপে যদি বিবাহ রেখা উদয় হয়, নিশ্চিত তার সঙ্গে বিবাহ হওয়ার প্রবণতা, তাকেই বিবাহ করবার প্রবণতা নিশ্চিত হবে। ঠিক আছে, বুঝতে পেরেছেন? তাহলে এবার নেক্সট কোশ্চেনে অ্যান্সার যাওয়া যাক যে লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ হবে। লাভ ম্যারেজের বেশ কিছু সংকেত আমি দেখিয়ে দিচ্ছি, সে থেকে আপনি অনুমান করতে পারেন লাভ ম্যারেজ হবে কিনা। যদি এই ধরনের ডবল ডবল বিবাহ রেখা উদয় হয়, ঠিক একই রকম সিমিলার প্রকৃতির বিবাহ রেখা উদয় হয়, তাদের লাভ ম্যারেজের প্রবণতা বেশি থাকে। এই বিবাহ রেখা উদয় হয়ে নিচের দিকে হালকা ব্যান হয়েছে, হালকা ব্যান হয়েছে, এদেরও লাভ ম্যারেজের প্রবণতা বেশি থাকে অবশ্যই বলবো। বা হালকা আপে উদয় হয়ে চলেছে, তাদেরও লাভ ম্যারেজের প্রবণতা কম, তুলনামূলক কম থাকতে দেখা যায়। ডবল ম্যারেজ লাইন হলেও হবে, ম্যারেজ লাইন হালকা ডাউনে চলে গেছে তাতেও কিন্তু হবে। এক্সাম্পল স্বরূপ আমি এই হাত থেকে নেবার ব্যবস্থা করছি, ম্যারেজ লাইন ধরে নেন হালকা ডাউনে চলেছে, এটা লাভ ম্যারেজের প্রবণতা। বা double double marriage line similar related, তাদেরও লাভ ম্যারেজের প্রবণতা। অথবা রবি রেখা রয়েছে, এটি রবি রেখা, রবি রেখা এইরকম দুই খণ্ডে ভাগ হয়ে গেছে, তাদেরও লাভ ম্যারেজের প্রবণতা বাড়ে। অথবা হৃদয় রেখায় চলেছে, হৃদয় রেখায় গিয়ে বৃহস্পতি জুপিটার মাউন্টে চলেছে, বৃহস্পতি অর্থাৎ জুপিটার মাউন্টে চলেছে, এই জুপিটার মাউন্টে ভালো কোনো চিহ্ন রয়েছে, ত্রিভুজ বলুন চতুর্ভুজ বলুন, ঠিক আছে, ত্রিভুজ বলুন চতুর্ভুজ বলুন, বা বেটার একাধিক ক্রস সাইন রয়েছে, তাদের কিন্তু লাভ ম্যারেজের প্রবণতা বাড়ে। অথবা এই ক্ষেত্রে ডবল শাখায় বিভক্ত হয়ে একাধিক ভালো সাইন রয়েছে, তাদেরও লাভ ম্যারেজের প্রবণতা বাড়ে। মানে বুঝতে পেরেছেন, লাভ ম্যারেজ হওয়ার জন্য হৃদয় রেখা ভালোভাবে দেখা দরকার, হৃদয় রেখা ভালোভাবে দেখা দরকার। হৃদয় রেখা যেমন এক্সাম্পল স্বরূপ ব্রেক নিয়েছে, ব্রেক নিয়ে চলেছে, অর্থাৎ এই চলেছে আবার ভেঙে আবার চলতে শুরু করেছে। ঠিক আপনাকে দেখিয়ে দেওয়ার জন্য আমি বোঝানোর জন্য বলছি, এই যে চলেছে ব্রেক নিয়ে আবার চলেছে, এইরকম যদি ব্রেক নিয়ে চলে নিশ্চিতভাবে তাদের হৃদয় ভগ্নের যোগ আসতে দেখা যায়। তো তাদের লাভ ম্যারেজ না হবার প্রবণতা বিশেষ করে কিন্তু বেশি বাড়তে দেখা যায়। হতে পারে এমন যে প্রচুর ডিপ লাভের মধ্যে ফেসে গেল, তার সঙ্গে কি বিবাহ না হয়ে সেটা কি সারাসারি, বা বিবাহ রেখায় দেখা যাচ্ছে, এক্সাম্পল স্বরূপ বোঝানোর জন্য বলছি, ঠিক আছে, হৃদয় রেখায় দেখা যাচ্ছে এই যে এটি চলেছে, চলে এসে এইভাবে কিন্তু কি জব সাইন রয়েছে, এই যে এই ধরনের জব সাইন, অথবা একাধিক রেখা পাস হয়ে গেছে, তাদের কিন্তু লাভ ম্যারেজের প্রবণতা একটু কমই আসতে দেখা যায়। তাহলে বুঝতে পেরেছেন লাভ ম্যারেজ হবার জন্য কোন কোন রেখা দেখা দেয়। লাভ ম্যারেজের জন্য ডবল marriage line কি রয়েছে, বা ম্যারেজ লাইন নিচের দিকে নেমেছে, বা হৃদয় রেখা বৃহস্পতি পর্বতে চলেছে, বা হৃদয় রেখাতে ক্রস সাইন বৃহস্পতি পর্বতের ক্রস সাইন বলুন, চতুর্ভুজ সাইন বলুন, ত্রিভুজ সাইন বলুন, এরকম কোনো শুভ সংকেত রয়েছে বা রবি রেখা এরকম তিন ভাগে ভাগ হয়ে গেছে নিচের পর্যায়ে, তাদের কিন্তু লাভ ম্যারেজের যে প্রবণতা সেটা কিন্তু বিশেষ করে বেশি বাড়তে দেখা যায়। বুঝতে পেরেছেন? তাহলে তো লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ হবে, তাহলে ক্লিয়ার করে বুঝতে পারলেন। লাভ ম্যারেজের প্রবণতা এগুলো না বেশি, আর এগুলো না থাকলে অ্যারেঞ্জ ম্যারেজের যে প্রবণতা সেটা কিন্তু বেশি বাড়তে দেখা যায় নিশ্চিতভাবে, ঠিক আছে? এর আশেপাশে যাকে ভালোবাসেন তাকে পাবেন কিনা সেই বিষয়ে তো আলোচনা করেই দিয়েছি। জীবন সঙ্গী কেমন হতে পারে তার জন্য আমরা কি দেখব, তার জন্য আমরা কি দেখব? সর্বোপরি বলবো যে ম্যারেজ লাইন ভালোভাবে দেখা দরকার। আবার নাম্বারটা দিয়ে দিচ্ছি 8167366183। এই নাম্বারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, বুকিং প্রসেস ফলো করে নিজের হাত থেকে কিন্তু দেখিয়ে নিতে পারবেন, ঠিক আছে? যদি চান নিজের হাত থেকে দেখাতে, তো অবশ্যই বলো বুকিং প্রসেস রয়েছে সেটি ফলো করে, এক কথায় বুকিং চার্জ রয়েছে সেটি পে করতে হবে। নেক্সট, এর পাশাপাশি চলুন দেখা যাক জীবন সঙ্গী কেমন হবে, কিভাবে বুঝবো। তার জন্য আমি আবার একটা হাত কেনে ব্যবস্থা করলাম, ঠিক আছে? জীবনসঙ্গী কেমন হতে পারে আপনার নিজের, তো জীবনসঙ্গী ভালোর দিকে যেতে পারে না খারাপের দিকে যেতে পারে, কারণ জীবনসঙ্গীর উপর ভিত্তি করে আপনার লাইফের মধ্যে সুখ শান্তি দুঃখ দুর্দশা এগুলো আসতে পারে। ভালো জীবনসঙ্গী হলে তো বললামই সুখে দুঃখে একসঙ্গে কাটানো যায়, হাজার দুঃখ থাকলে একসঙ্গে কাটানো যায়। যদি ভালো জীবনসঙ্গী না হয় তাহলে নিশ্চিতভাবে জীবন তো সেই যেন নরক বানিয়ে দিয়ে চলে যায়, সে যেই হোক। পুরুষের ক্ষেত্রে একটি স্ত্রী হতে পারে, স্ত্রীর ক্ষেত্রে একটি স্বামী হতে পারে, বুঝতে পেরেছেন? তো অবশ্যই সেই দিকে নজর দেওয়াটা উচিত। জীবনসঙ্গী কেমন হতে পারে কি করে বুঝবো? ম্যারেজ লাইন যদি এরকম সরল প্রকৃতির উদয় হয়, ম্যারেজ লাইন সব থেকে ডিপ এবং যে বড় ম্যারেজ লাইন সেটাকে বলবো marriage line. Marriage line যদি সরল হয় তাহলে নিশ্চিন্তে থাকুন আপনার বিবাহ জীবন খুব ভালো। তবে দুজনের হাত দেখে আলোচনা করা হয়ে থাকে, স্বামী স্ত্রী উভয়েরই, দুজনের হাতে যদি সরল প্রকৃতির ম্যারেজ লাইন থাকে তাহলে বিবাহ লাইফ খুব ভালো কাটে, খুব ভালো কাটে। এর পাশাপাশি জুপিটার মাউন্ট অর্থাৎ বৃহস্পতি পর্বতে, এক্সাম্পল স্বরূপ বোঝানোর জন্য বলছি, এই হাত থেকে নিলাম, ঠিক আছে? জুপিটার মাউন্টে আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে চতুর্ভুজ সাইন, ত্রিভুজ সাইন, ক্রস সাইন এগুলো রয়েছে। ম্যারেজ লাইন খুব ভালো কাটে, সুন্দর ওয়াইফ পেয়ে থাকে, বুদ্ধিমান ওয়াইফ পেয়ে থাকে, বা হৃদয় রেখা খুব ভালো আকারে একদম বৃহস্পতি পর্বতে চলেছে, এরকম ধরনের বৃহস্পতি পর্বতে চলেছে, নিশ্চিতভাবে তারা ভালো মানুষ হয়ে থাকে। সেই জন্য বললো জীবনসঙ্গীও ভালো পেতে দেখা যায় কম বেশি, বুঝতে পেরেছেন? তো আপনার হাতের মধ্যে দেখুন তো এগুলো মিলছে কিনা, তাহলে জীবনসঙ্গী ভালো পেতে চলেছেন, জীবনসঙ্গী ভালো পেতে চলেছেন, ঠিক আছে? হৃদয় রেখা ভালো থাকা দরকার, কারণ হৃদয় আমাদেরকে দেখিয়ে থাকে, হৃদয় কখন কষ্ট কখন দুঃখ এইসবকে বুঝিয়ে থাকে। হৃদয় রেখায় জব সাইন রয়েছে, খারাপ জীবনসঙ্গী পাবেন, তার ধরুন প্রচুর কষ্ট আসবে। হৃদয় রেখা প্রচুর প্রচুর রেখা পাস হয়ে গেছে, খারাপ জীবনসঙ্গী কিন্তু পাবেন। এইখানে ভালো কোনো সাইন নাই, খারাপ জীবনসঙ্গী কিন্তু পেতে পারেন। সেই জন্য বলছি সমস্ত রেখা মিলবন্ধনে দেখা হয়ে থাকে আপনি কেমন জীবনসঙ্গী পেতে পারেন, ঠিক আছে? হৃদয় রেখা ভালো থাকা দরকার, বৃহস্পতি পর্বতে থাকা যাওয়াটা দরকার, বৃহস্পতি পর্বত চতুর্ভুজ বলুন, ত্রিভুজ বলুন, ক্রস সাইন বলুন, সেগুলো থাকা দরকার, বিবাহ রেখা ভালো থাকা দরকার। নিশ্চিত তারা বেটার লাইফ কাটিয়ে থাকে, ভালো লাইফ পার্টনার পেয়ে থাকে, বুঝতে পেরেছেন? তাহলে কেমন জীবনসঙ্গী পাবেন তাহলে ইজিলি বুঝতে পারছেন। নেক্সট এবার চলুন যাওয়া যাক যে ডিভোর্স বা থানা কোর্টের যোগ কীভাবে বুঝবো আমরা।
তার জন্য বেশ কিছু সংকেত রয়েছে। কি কি সেই সংকেত চলুন দেখা যাক। তো এর জন্য আমরা দেখব সর্বপ্রথম বিবাহ রেখা কেমন। বিবাহ রেখা সরল থাকলে ডিভোর্সের যোগটা আসে না। দুজনের হাত দেখে কিন্তু বলছি, আবারও বলছি দুজনের হাত, একজনের হাত দেখে ভুল করতে পারেন। আমি অনেক জাতকদের মধ্যে আমি এটাও দেখেছি যে হাতের মধ্যে বিবাহ রেখা ভালো রয়েছে কিন্তু তাদের বিচ্ছেদ হয়ে গেছে। এই যে দুজনের হাত দেখে তারপরে বিষয়টা কিন্তু সঠিকভাবে বলাটা সম্ভব, ঠিক আছে? তো সেই জন্যই বলছি, বারবার করে কিন্তু বলছি, দুজনের হাত দেখে কিন্তু আলোচনা করা হয়ে থাকবে, একজনের হাত দেখে কখনোই না। তো এই বিবাহ রেখাটি যদি ডবল শাখায় বিভক্তি হয়ে যায়, এরকম ডবল শাখা বা তিন শাখায় বিভক্তি, দুই শাখা বা তিন শাখায় বিভক্তি হয়ে যায়, মোটেও ভালো না। ছোট আকারে দেখবেন, আমি এখানে বড় আকারে দেখিয়ে দিচ্ছি। তাহলে কি বললাম, এই ধরনের ম্যারেজ লাইন মোটেও ভালো না। এই ম্যারেজ লাইনে দেখা যায় অপরজন আসবার প্রবণতা, অথবা প্রথম প্রথম বিবাহ লাইফ খুব ভালো কাটে, পরবর্তী সময়ের মধ্যে প্রচুর ঝগড়া, দণ্ড, অশান্তি, কলহ, মানে এতটাই মারাত্মক পর্যায়ে নিয়ে যায় যে বলবার মতো না, এমনকি বিচ্ছেদ অবধি করতে পারে। এদের ক্ষেত্রে থানা করে জর্জরিত হবার প্রবণতা বেশি থাকে, বিশেষ করে মঙ্গল যদি খারাপ থাকে, ক্রস সাইন বলুন, ঠিক আছে, রেখা কেটে যাচ্ছে এরকমভাবে, তো নিশ্চিত তাদের থানা কোর্ট জর্জরিত হবার যে প্রবণতা সেটা কিন্তু বেশি থাকে। বিবাহ রেখা দেখবো প্লাস এই রেখা দুটো যদি মিলে যায় তাহলে নিশ্চিত থানা কোর্টের জর্জরিত হবার প্রবণতা থাকে। এর পাশাপাশি বিবাহ রেখা, তাহলে থানা কোর্টের জন্য আমরা দেখব এই মঙ্গল, এই মঙ্গল বলুন বা নিম্ন মঙ্গল বলুন, যদি খারাপ থাকে তাদের বিবাহ লাইফ প্রচণ্ড খারাপ হয়ে উঠতে দেখা যায়। তাদের বিবাহ জীবনের মধ্যে যে বিষয়টি বলবো, থানা কোর্ট জর্জরিত হবার প্রবণতা থাকে। এবং এর পাশাপাশি বিবাহ রেখাও দেখা দরকার, বিবাহ রেখা যদি খারাপ থাকে তার পাশাপাশি। চলুন, শুধু এক ধরনের বিবাহ রেখা খারাপ এমনটা না, এর পাশাপাশি আরও অনেক ধরনের বিবাহ রেখা রয়েছে যেটি কিন্তু খারাপ। চলুন সেটিও দেখানো যাক, সেটিও আপনাদেরকে দেখানো যাক। তো তার জন্য কি দেখব, এই বিবাহ রেখা কি হৃদয় রেখা টাচ করে গেছে, এটা কিন্তু খারাপ। এদের মধ্যে দেখা যায় যে স্ত্রী হলে স্বামীর মৃত্যুযোগ বা স্বামী হলে স্ত্রীর মৃত্যুযোগ হবার প্রবণতা হয়, যেমনটা না সকল ক্ষেত্রে হবার প্রবণতা বাড়ে, বা বিচ্ছেদের প্রবণতা বাড়ে, বা বিবাহ লাইফ প্রচণ্ড প্রচণ্ড খারাপ হওয়ার প্রবণতা বাড়ে নিশ্চিতভাবে, নিশ্চিত গ্যারান্টি সহকারে। এই রেখা দু শাখায় বিভক্তি হয়ে গেলে সেটাও খারাপ, নিচের দিকে নেমে গেলে সেটাও খারাপ, একেবারে উপরের দিকে উদয় হয়ে গেল সেটাও কিন্তু খারাপ, একেবারে ধরে নেন যে উপরের দিকে উদয় হয়ে চলে গেল, মানে কনসনাকের ধারের দিকে চলে গেল, তো সেক্ষেত্রে সেটাও কিন্তু খারাপ। বা বিবাহ রেখা চলেছে, এই যে যেমন এক্সাম্পল স্বরূপ বোঝানোর জন্য বলছি, এন্ডে কি ক্রস সাইন রয়েছে, এন্ডে কি রয়েছে, ক্রস সাইন রয়েছে, এটা কিন্তু খারাপ। অথবা বিবাহ রেখা এই যে চলেছে, আবার ব্রেক নিয়ে আবার চলেছে, এই ধরনের যদি হয়ে উঠতে দেখা যায় ব্রেক নিয়ে আবার চলেছে, এটি কিন্তু খুব ভালো বলে মনে করা হয় না। এই ধরনের বিবাহ রেখা প্রচণ্ড খারাপ। এই ধরনের বিবাহ রেখায় দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে খুব একটা মেলে না, ঝগড়া গন্ডগোল অশান্তি প্রায়শই থাকতে দেখা যায়, মিলে মিশে যে চলবার ব্যবস্থা করে এমনটা না, মাঝে মধ্যে ঝগড়া অশান্তি গন্ডগোল কলহ এগুলোর মধ্যে জর্জরিত হতে দেখা যায়। এবং এর পাশাপাশি যদি মঙ্গল ইস্যু থাকে, মঙ্গল যদি হিট করে খারাপ করতে দেখা যায়, ক্রস সাইন বলুন বা নেগেটিভ কোনো চিহ্ন বলুন রয়েছে, নিশ্চিতভাবে তাদের মধ্যে দেখা যায় থানা কোর্ট অবধি যেতে, সেই বিষয়গুলো থানা কোর্ট জর্জরিত হওয়ার প্রবণতা নিশ্চিতভাবে, বুঝতে পেরেছেন? এগুলোকে কিন্তু মানে এক কথা বিবাহ ভগ্নের রেখাও বলা হয়ে থাকে, বা বিচ্ছেদ রেখাও কিন্তু বলা হয়ে থাকে, ডিভোর্সের রেখাও কিন্তু বলা হয়ে থাকে। তবে সকল ক্ষেত্রে ডিভোর্স করে না। আপনি যদি প্রচুর প্রচুর ধার্মিক হন বা মোটামুটি ধার্মিক হন, এই যোগটা কেটে যাবে, এই যোগটা কেটে যাবে। আর যদি ধার্মিক না হন, আপনার বিবাহ লাইফ খারাপ রয়েছে, চেষ্টা করুন দুজনের মধ্যে একজন ধার্মিক হবার, যোগটা কেটে যাবে। নিশ্চিতভাবে বলতে পারি যোগটা কেটে যাবে। আমি প্রচুর জাতকদের দেখেছি বিবাহ রেখা খারাপ কিন্তু প্রচণ্ড ধার্মিক, তাদের এই যে যোগ কেটে যায়, কেটে গেছে, সারা লাইফ সুখে শান্তিতে থাকে। আর অনেক জাতকদের দেখেছি বিবাহ রেখা কি বলুন তো খারাপ রয়েছে, ধার্মিক না, খুব একটা ধার্মিক না, তাদের বিবাহ বিচ্ছেদ অবধি ঘটতে দেখা গেছে। প্রচুর প্রচুর অগুন্তি ব্যক্তিবর্গ রয়েছে এমন, আমি প্রায়শই দেখে থাকি, সেই জন্যই বলছি, বুঝতে পেরেছেন তো? কখন কি হবে, কোন সময় হবে সেটা তো বলা যাবে না, কিন্তু হতেই পারে। আরও বিশেষ রেখার মাধ্যমে বলাটা সম্ভব যে কোন সময় এই যোগটা আসতে পারে, কিন্তু অবশ্যই আপনি নিজের হাত থেকে দেখুন, সত্যিই যদি বিচ্ছেদের রেখা থাকে ধার্মিক হবার ব্যবস্থা করুন, মনে প্রাণে দেবতা ভগবান যাকে বিশ্বাস করেন তাকে ডাকবার ব্যবস্থা করুন, যোগগুলো কেটে যেতে দেখা যাবে, সময়ের সঙ্গে সঙ্গে যোগ কেটে যেতে দেখা যাবে। আর সমস্ত কিছু মানিয়ে নিতে শিখুন। আমরা ছোটো মোটো বিষয় নেই, এখন কিন্তু একটুতেই কলহ ঝগড়া দণ্ড অশান্তির মধ্যে চলে যাই। একটু মানিয়ে নিতে শিখতে হবে, সে স্বামী হোক বা স্ত্রী হোক, মানিয়ে নিতে শিখতে হবে। আর যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখিয়ে নেবেন, তারা এই নাম্বারে 8167366183 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, বুকিং প্রসেস ফলো করিয়ে দেখাতে পারবেন। আর যাদের ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, চেষ্টা করুন ভিডিওটাকে বেশি বেশি জায়গায় শেয়ার করবার, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ।